মানের এই যে সোয়েটারটা কালার টেন 2 থেকে 20টি বাচ্চাদের হুডিগুলো আপনার পাইকারি দামে রিজনেবল। অনেকগুলো কালার রয়েছে হাতের মধ্যে। এগুলো কিন্তু লেডিসের জন্য মূলত খুবই সুন্দর এই আপনার রয়েছে। এগুলো হচ্ছে আপনার খুব সুন্দর দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে। এগুলো কিন্তু খুব সুন্দর, খুব চমৎকার একটা কালার। আপনাদেরকে কিছু স্বল্প পরিমাণে কালার দেখা আমার কাছে হয়েছে।
দেখতে আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তবে আজকে আমি অনেকগুলো আইটেম দেখাবো। আজকে লেডিস, বাচ্চাদের এবং ম্যানস পুরুষের,
সো বড়দের ছোটদের সবার আইটেম দেখবেন। আমি অনেকগুলো কালেকশন নিয়ে আসছি, তো কথা না বাড়িয়ে আমি আপনাদের যে প্রোডাক্টগুলো দেখাবো। সো অলরেডি
এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সোয়েটার, বাচ্চাদের নতুন কালেকশন, খুব সুন্দর সুন্দর বিভিন্ন কালার আছে, খুব দারুণ কোয়ালিটির।
অলরেডি এখানে দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে এগুলো হচ্ছে আপনার বাচ্চাদের সোয়েটার। সো বাচ্চাদের এই যে সোয়েটারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চায়না কাপড়ের এবং খুবই ভালো মানের। এই যে সোয়েটারটা কালারটা দেখুন, খুবই স্ট্যান্ডার্ড। এটা রেখে দেই, আমাদের কাছে অনেকগুলো কালার আছে। এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা চমৎকার একটা product দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই যে সোয়েটারগুলো খুবই ভালো মানের এই কালারগুলো। সো আমি এখানে অনেকগুলো কালার রয়েছে। এই সোয়েটারগুলো 2 থেকে 10 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কালারগুলো বিভিন্ন, আপনার অনেক ধরনের সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুব কোয়ালিটি ফুল। এটা অরিজিনাল চায়না।
দেখতে পাচ্ছেন বাচ্চাদের হুডি কালেকশন, প্রচুর পরিমাণে বিভিন্ন কালারের
প্রোডাক্টটা দেখাবো। এটা হচ্ছে বাচ্চাদের হুডি কালেকশন। সো দেখতে পাচ্ছি খুব সুন্দর এটা আপনার হুডি রয়েছে এখানে, খুব সুন্দর হাতে রিপ দেওয়া আছে এবং এটা অল ওভার প্রিন্টের মধ্যে। জিপারটা কিন্তু অনেক মোটা দেখতে পাচ্ছেন। সব কালার দেখাতে পাই না, অলরেডি আপনাদের সামনে আরেকটা কালার দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, লক্ষ্য করে এখন খুব চমৎকার একটা কালার আছে অল ওভার প্রিন্টের মধ্যে বাচ্চাদের জন্য। এগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে মোটা এবং ওয়ান সাইড কিন্তু ব্রাশ। তো আমি এই পুরো হাতের মধ্যে ক্যামো প্রিন্টের মধ্যে একটা কালার আছে। এগুলো হচ্ছে বাচ্চাদের আপনার এই যে হুডি, এই বাচ্চাদের হুডিগুলো আপনারা পাইকারি দামে রিজনেবল প্রাইসে ক্রয় করে নিতে পারবেন। আমি যদি আপনাদেরকে জিপারটা খুলে দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একবার ওয়ান সাইড ব্রাশের, একটা গায়ে দিলে শীত শেষ বাচ্চা।
দেখতে পাচ্ছেন এগুলো বাচ্চাদের leginse, খুব সুন্দর বিভিন্ন কালার আছে, খুব দারুণ কালার।
শীতেই কিন্তু বেশি চলে, সো শীতের জন্য মূলত এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর স্টাইলিশ করা বাচ্চাদের leginse. এগুলো আপনার 1 বছর 6 মাস থেকে আপনার 6-7 বছরের জন্য ব্যবহার করতে পারবে এই leginse. সো অলরেডি আমি এটা কালারটা আপনাদেরকে দেখালাম। তো আমি কিছু কালার, আরো কিছু কালার নিয়ে আসছি যেটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর এই যে leginse, অত্যন্ত কালারফুল product. ওগুলো খুব সুন্দর স্টাইল, স্পেশাল একটা ইউনিক ডিজাইন কিন্তু লক্ষ্য করুন। এখানে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা একটা খুব সুন্দর টাইসগুলো, অনেকগুলো কালার রয়েছে। এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর। এটা চোখ।
এগুলো হচ্ছে বাচ্চাদের সুইপ শার্ট, প্রচুর পরিমাণে বিভিন্ন কালার আছে, হিউজ পরিমাণ।
এখন আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে বাচ্চাদের সুইপ শার্ট। সো খুবই আমাদের কাছে হিউজ কালেকশন রয়েছে। এই যে অলরেডি দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে, এগুলো কিন্তু ওয়ান সাইড ব্রাশের মধ্যে এই ধরনের সুইপ শার্টগুলো খুব সুন্দর। এটা হচ্ছে 4, 6, 8 বছর, 4 বছর থেকে 8 বছর পর্যন্ত সুইপ শার্টগুলো ব্যবহার করতে পারবে। সো আমি এটাও রেখে দিলাম। অলরেডি আপনাদের সামনে আমি আরেকটা product দেখাই, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। এগুলো তো অত্যন্ত হাই কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো আপনার রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন। এটা যথেষ্ট অনেক মোটা।
এটা একটা দেখতে পাচ্ছেন খুবই ফ্যাশনেবল বাচ্চাদের জন্য 4 বছর থেকে এই ধরনের আপনার কালারগুলো দেখুন এবং খুব চমৎকার প্রিন্ট আছে, এগুলোর ডিজাইন আছে খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এটা এখন আমি আপনাদেরকে দেখাবো বাচ্চাদের যে ট্রাউজার গুলি রয়েছে। আমার কাছে খুব সুন্দর ট্রাউজার আছে অল ওভার প্রিন্টের মধ্যে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর অল ওভার প্রিন্টের মধ্যে ট্রাউজারটা। এটা একবার ডস্টিং লাগানো আছে, এটা অন সাইড ব্রাশের মধ্যে, এখানে নিচে কাপ আছে, খুব চমৎকার ফিটিং বাচ্চা ক্রয় করতে পারবেন। তো এটা হচ্ছে খুবই চমৎকার, এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটি। এটা আপনার দেখেন লক্ষ্য করুন অল ওভার প্রিন্টের মধ্যে বাচ্চাদের এই ট্রাউজার গুলো সমস্ত আইটেম পেয়ে যাবেন আপনার দোকানের জন্য। আমাদের কাছে হচ্ছে অনেকগুলো আইটেম। সো দেখতে পাচ্ছেন এটা মোটা একেবারে, এগুলোর কালারটা দেখুন একবার খুব সুন্দর বাচ্চাদের এই আপনার।
এগুলো হচ্ছে লেডিস চায়না সোয়েটার, বিভিন্ন ধরনের কালার রয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স অনেক।
সো এখন আমি দেখাবো লেডিস সোয়েটার, দেখাবো খুব সুন্দর লেডিসদের সোয়েটার। সো ডিয়ার ভিউয়ার্স লক্ষ্য করে দেখুন আমার হাতের মধ্যে খুব সুন্দর, এটা হচ্ছে অরিজিনাল এই যে চায়না সোয়েটার গুলো, এগুলো লেডিসের জন্য মূলত খুবই সুন্দর এই সোয়েটার গুলো যারা রিজনেবল প্রাইসে দেখায়। এগুলো আমাদের কাছে অনেকগুলো কালার আছে, 6 পিসের বান্ডিল লিঙ্কস কালেকশন। এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার লেডিসের সোয়েটার। এগুলো যথেষ্ট মোটা এবং খুবই সফট। এটা কাপড়টা অরিজিনাল চায়না ব্র্যান্ডের। সো যারা আমরা কুরিয়ার কন্ডিশন অথবা চাইলে সরাসরি আমার দোকানে এসে ভিজিট করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখানে আমি আরেকটা কালার দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এই যে এটা আপনার রিজনেবল প্রাইসে কিন্তু এই ধরনের চায়না প্রোডাক্টগুলো এবং খুব ভালো মানের
দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মেন্স ট্রাউজার, এগুলো হচ্ছে ট্রাউজার মেন্সের জন্য ব্যবহার করতে পারবে।
ট্রাউজার। মেন্স ট্রাউজার দেখাবো এখন। আমার কাছে কালেকশনগুলো হচ্ছে মেন্সের ট্রাউজার, খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন মেরুন কালার মধ্যে খুব সুন্দর। এখানে দুই সাইডে কিন্তু আপনার পাইপ দেওয়া আছে, এখানে মাঝখানে দুইটা ডস্টিং দেওয়া আছে, পিছনে পকেট আছে। আর এর মাঝখানে কিন্তু দেখেন লক্ষ্য করে এই জায়গা, এখানে কিন্তু আপনার জিপার আছে সামনে, এই যে আপনার পোশাক করার জন্য জিপারটা ব্যবহার করতে। সেইটারই আরেকটা কালার দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে, এগুলো হচ্ছে ম্যাচদের। এটা তিনটা সাইজ থাকে, এম এল এক্সেল, তিনটা সাইজের এই আপনার রয়েছে। এগুলো হচ্ছে আপনার খুব সুন্দর ডিজাইনটা দেখেন। সবে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন এবং সবসময় এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ড্রেস এগুলো খুব চমৎকার। এই কালারটা একটা দেখুন, কয়েকটা কালার আছে, 7, 8, 10টা কালার পাবেন আমাদের কাছ থেকে, অ্যাভেলেবেল কালারগুলো পেয়ে যাবেন।
বাচ্চাদের হাইনেক গেঞ্জি বিভিন্ন ধরনের কালারের হিউজ কালার রয়েছে বিভিন্ন ধরনের।
সে ডিয়ার ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো বাচ্চাদের হাইলেগ, যেটা মোটা শীতের জন্য খুব ভালো। সে হাইলেগগুলা, হাইলেগ গেঞ্জিগুলো দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে, এগুলো কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো 2 বছর থেকে আর ব্যবহার করা যায়। এটা অনেক মোটা এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। সো আমি হাইনেকটা এখন আপনাদেরকে দেখালাম, আর একটা কালার দেখাই। দেখতে পাচ্ছেন ডিয়ার ভিউয়ার্স লক্ষ্য করে দেখুন, এগুলো কিন্তু খুব সুন্দর। এই হাইলাইটগুলো খুবই সুন্দর, কমফোর্টেবল, কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
1000 বাচ্চাদের জন্য 2 থেকে 10 বছর পর্যন্ত একবার অ্যাভেলেবেল লেগে যাবে। সেই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে, নেভি ব্লুর মধ্যে খুবই সুন্দর, ব্ল্যাক, আরো বিভিন্ন কালার আছে। সো ভিডিও স্বল্পতার কারণে যে একটা জিনিস দেখা যাচ্ছে যে এই যে এইটা গলাটা এখানে এটা কিন্তু বাড়িয়ে দেওয়া যায়। আমাদের কাছে আছে বাচ্চাদের আরো একটা কোয়ালিটি ট্রাউজার আছে, আপনার 4 পকেটের ট্রাউজার দেখতে পাচ্ছেন, এখানে 2 পকেট, এই জায়গায় আপনার রয়েছে 4 পকেটের ট্রাউজারটা খুব সুন্দর, ওয়ান সাইড ব্রাশের ডস্টিং দেওয়া আছে, সব কিছু আছে। সো আমি একটা কালার দেখাই, এটা একটা দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা কালার, লক্ষ্য করে দেখুন খুবই সুন্দর।
দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ম্যানস হুডি, এগুলো হচ্ছে ম্যানস হুডি, খুব সুন্দর কালার, বিভিন্ন রকমের কালার রয়েছে আমাদের কাছে।
সো ম্যানস হুডি দেখাবো, আমাদের হাতের মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটা একেবারে মোটা, যথেষ্ট পরিমাণে খুব ভালো product. এগুলো হচ্ছে মেন্সের হুডি। তো আমি আরেকটা কালার আপনাদের সামনে দেখাই, খুবই ভালো মানের কালার দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, এটি কিন্তু খুবই ওয়েটফুল এবং 300 দিয়েছেন এই আপনার খুবই সুন্দর। এটা কিন্তু ওয়ান সাইড ব্রাশের সাইজের সমন্বয়ে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সো যারা নিতে চান, আমি আপনাদেরকে কিছু স্বল্প পরিমাণে কালার দেখালাম, আপনারা যারা নিতে চান এই ধরনের প্রোডাক্টগুলো দেখুন একবার। এই যে আমার হাতের মধ্যে খুব সুন্দর একটা কোয়ালিটি এবং কালারফুল product. সো যারা নিতে চান এগুলো যথেষ্ট পরিমাণে ভালো মানের। এই যে দেখতে পাচ্ছেন আমরা হোলসেল এবং যারা আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল করেন তারাও কিনতে পারবেন, এবং যারা আপনারা চাচ্ছেন যে দোকানের জন্য ব্যবসা করেন তারাও নিতে পারবেন। রিটেলার, হোলসেলার সবাই আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারবেন।
টাইস দেখতে পাচ্ছেন খুব সুন্দর লেডিস টাইসগুলো, বিভিন্ন রকমের কালার আছে, হিউজ কালেকশন আমাদের কাছে।
তো ডিয়ার ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে leginse. তো leginse আমার কাছে আছে মেয়েদের জন্য। তো দেখতে পাচ্ছেন আমার কাছে ইয়েলো কালার মধ্যে খুব সুন্দর একটা leginse, এগুলোকে স্টিচ করে কাপড়টা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই leginse গুলো কিন্তু আপনার আমাদের কাছ থেকে সেল হয়, বিক্রি করা যায়। এই leginse গুলো কিন্তু সবসময় চলে, তবে শীতে একটু বেশি চলে এই প্রোডাক্টটা। এটা হচ্ছে আপনার leginse খুব ভালো, এখানে কিন্তু কলি দেওয়া আছে এবং এটা আপনার ফ্রি সাইজের মাজা, এগুলো খুবই ভালো product. তো যারা নিতে চান এগুলো আমাদের কাছে প্রায় 12 থেকে 13। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো অনলাইন কানটুপি সেট আমার কাছে রয়েছে এবং অরিজিনাল চায়নাটা। সো খুবই ভালো মানের product দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে। এটা হচ্ছে অনলাইন কানটুপি সেট, এটার সাথে একটা গলা থাকে এবং একটা মাথা থাকে। সো অনলাইন কানটুপি সেট আমি এটাকে বের করে দেখাই আপনাদের সামনে, দেখতে পাচ্ছেন এই যে এটা একটা গলা, এটা হচ্ছে মাথা। সো এই দুটোই কিন্তু একটা সেট। সো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার এই সেটগুলো আপনারা নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। সো আমাদের কাছে অনেকগুলো কালার আছে, অন্তত 10 থেকে 12টা কালার আছে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অনলাইন কানটুপি একদম চায়না, যেটা হচ্ছে চায়না ভালো প্রিমিয়াম কোয়ালিটির, এটা কিন্তু এর মধ্যে অনেকগুলো আছে, 2 নম্বর পাওয়া যায়। সো অনেক রকমের আছে কোয়ালিটি। তো আমাদের হচ্ছে হাই কোয়ালিটির product, সো যারা নেবেন এবং ব্যবহার করে খুব সুন্দর কমফোর্টেবল অনুভব করতে পারবেন। এগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো। আমি কিন্তু ভিডিও স্বল্পতার কারণে অল্প কয়টা কালার দেখাচ্ছি, অনেকগুলো কালার আমাদের কাছে রয়েছে দেখতে পাচ্ছেন। খুব চমৎকার এই প্রোডাক্টটা দেখুন, এগুলো কালারগুলো খুব সুন্দর সিম্পল, এগুলো ছেলে এবং মেয়ে সবাই কিন্তু ব্যবহার করতে পারবেন। এই ধরনের আপনি কানটুপি সেটগুলো উভয়ে ব্যবহার করা যায়, শীতের জন্য খুব সুন্দর উপযোগী, খুবই ভালো মানের product. যারা নিতে চান এই ধরনের কানটুপি সেটগুলো আমাদের কাছে ডজন অবস্থায় রয়েছে, এগুলো প্যাকেট এক ডজন করে থাকে। তো এবং আমাদের কাছে রয়েছে হিউজ কালেকশন। সো যারা নিতে চান, আমাদের দেরি না করে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখানো হয়েছে সেই নাম্বার হোয়াটসঅ্যাপ আপনারা বিস্তারিত আরো দেখতে পারেন, অথবা আমাদের শপে এসে, আমাদের অফিসে এসে ভিজিট করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। স্টক।